বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। শুভ বড়দিন আজ পঁচিশে ডিসেম্বর। আনিসুল হক, সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা, জুলাইয়ের দুই হত্যা মামলা তদন্ত কর্মকর্তা ডিবি কর্তৃপক্ষকে না জানিয়ে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার চেষ্টা করে করেছিলেন, তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্তকে ওকে তো কঠিন কঠিন শাস্তির মুখোমুখি করা উচিত এবং সঠিক বিচার করা উচিত ওকে। শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিল্লির জবাব পেলে পরবর্তী পদক্ষেপ নেবে বাংলাদেশ। লাশ নিতে এসে স্বজনদের কান্না, মামলা দায়ের। মেঘনায় জাহাজে সাত খুন, নিহতদের সবার পরিচয় পাওয়া গেছে। অপরাধীদের গ্রেপ্তারের জন্য সরকারকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম নৌযান শ্রমিকদের। নির্বাচন নিয়ে অধৈর্য সংস্কার কাজে বাধা সৃষ্টি করছে আসিফ মাহমুদ। একদম সঠিক কথা বলছেন, স্যালুট জানাই আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আসিফ মাহমুদ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আন্দোলনে নামলেন পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুলিভানের ফোন, অব্যাহত থাকবে মার্কিন সমর্থন। মানব জমিনের সংবাদ শিরোনামে দাবি নিয়ে ব্যস্ত গতিহীন প্রশাসন, মানে কাজ নাই তাদের, খালি দাবি নিয়েই ব্যস্ত আছে। এদেরকে সবগুলোকে বাদ দিতে হবে নতুন করে, এগুলো আগের সরকারের সব বাদ, নতুন করে নিয়োগ দিতে হবে এদেরকে। কাজে মানে বুঝতেছে না এই সরকার। জিএম কাদের মার্শাল ল জারি সুপারিশ করেছিলেন, জিএম কাদের মার্শাল ল জারি সুপারিশ করেছিলেন, একে কঠিন শাস্তির দাবি করছি। খুলছে আমিরাতের বন্ধ দুয়ার, পরিকল্পিত হত্যা দাবি স্বজনদের। বিচারক নিয়োগে হচ্ছে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল, ক্ষোভ জানালেও ঘটনা জানালে জানালেন না সিলেটের নাসির। মানবজমিনকে সুলতান সালাউদ্দিন টুকু, নির্বাচনের কোনো বিকল্প নেই। এবার বর্ডার বর্ডার গাভাস্কার সিরিজে বাংলাদেশের সৈকত। ভারতে বাংলাদেশিদের ক্রেডিট ক্রেডিট কার্ড ব্যবহার কমছে, যারা এখনও ভারতে ভারতে যাচ্ছে তারা দেশের দেশের দেশকে ভালোবাসে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বৈরশাসক হটানোর পর গণতন্ত্র পুনর্নির্মাণের শিক্ষার্থীরা। শুভ বড়দিন আজ। ডক্টর মোহাম্মদ ইউনূস সুলিভান ফোনালাপ গুরুত্ব পেল যেসব ইস্যু, বিদেশ যেতে দেয়া হলো না বিজিবির সাবেক ডিজিকে, যুক্তরাষ্ট্র যাচ্ছেন জয়শঙ্কর। মৃত্যুদণ্ড লঘু করায় বাইডেনের কড়া সমালোচনা রিপাবলিক রিপাবলিকানদের। দৈনিক মানব জমিন দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনামে থাকছে, নির্বাচনের আগে আগে সাজা নিয়ে বিশ্লেষকদের সংশয়, অযোগ্য হবেন হাসিনা। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন আলাপ, বিমানবন্দরে আটকে দেওয়া হইল বিজিবির সাবেক ডিজিকে, কঠিন শাস্তি দাবি করছি, কঠিন বিচার হবে এই একে। জুতার মালা মুক্তিযোদ্ধা কানুর ফ্যাসিস্ট রং মুছে দিল। গণহত্যার জড়িতদের bnp তে নেওয়া হবে না, bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলামের কঠিন হুঁশিয়ারি, গণহত্যায় জড়িতদের bnp তে কোনো কাউকে নেওয়া হবে না। শব্দদূষণ কমেনি ঢাকা বিমানবন্দর এলাকায়, স্বজনদের দাবি পরিকল্পিত হত্যাকাণ্ড, চাঁদপুরে জাহাজে সেভেন মার্ডার। ট্রাম্পের ট্রাম্পের জয়ে দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে পশ্চিমাদের, ইউক্রেনের সংঘাত। সতেরো বছর পর মুক্তি পেলেন bnp নেতা আব্দুস সালাম পিন্টু। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আগুন, নিহত দুইজন। প্রেমিকার মাকে মাথা বিচ্ছিন্ন করে হত্যা, পুড়িয়ে লাশ গুমের চেষ্টা, যুবলীগ নেতার ছেলে আটক। প্রেমে বাধা দেওয়ার জের, কঠিন বিচার দাবি করছি একে। সিলেট সীমান্ত থেকে তেরো বাংলাদেশকে ধরে নিয়ে গেছে বিএসএফ, আর ওখানে বিজেপি কি বসে বসে আঙ্গুল চষে? ট্রাম্পের গ্রিন গ্রিনল্যান্ড পানামা খাল নিয়ন্ত্রণের ইচ্ছা তামাশা নয়। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, চড়া খাদ্য মূল্যে কষ্ট বেড়েই চলেছে, ঢাকা চার বছরের ব্যবধানে আট পণ্যের মূল্য বৃদ্ধির চিত্র। কালের কণ্ঠ সম্পাদকের মুখোমুখি অধ্যাপক আলী রিয়াজ, এমপি হওয়ার সর্বনিম্ন বয়স একুশ করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস সুলিভান ফোনালাপ, সার্বিক পরিস্থিতি ও মানবাধিকার সুরক্ষা নিয়ে আলোচনা। এস আলমের ছয় কারখানা বন্ধ, পনেরো হাজার কর্মী বেকার, বিক্ষোভ। খাদ্য মূল্যস্ফীতি কমাইতে উৎপাদন বাড়াতে হবে। অসাধু কর্মকর্তা কোম্পানি নিয়ন্ত্রক সংস্থার যোগসাজশ, সংকটে দশ ব্যাংক হুতারা অধারা। প্রধান উপদেষ্টার প্রেস উইং, গণমাধ্যমের স্বাধীনতা সুরক্ষিত করবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ। শুভ বড়দিন আজ। সেনাবাহিনী প্রধান সাম্প্রতিক সম্প্রতি আমাদের দেশের গর্ব। প্রশাসনের চরম হযবরল অবস্থা, অবিচার প্রতিরোধে সবার অঙ্গীকারাবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি বললেন তারেক রহমান। জামায়াতের আমির শেখ হাসিনা উস্কানি দিয়ে দেশ ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে বললেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। স্যালুট জানাই ডক্টর শফিকুর রহমান আপনাকে। সমকালের সংবাদ শিরোনাম, কৃষক ও মিলারের অনীহা, সরকারের ভান্ডার খা খা, এখনও চুক্তি করেনি পঁচিশশো পঁচিশ চালকল, কৃষক থেকে ভোক্তা হাত বদল পাঁচবার। পুরনো পথে হেঁটে অন্তর্বর্তী সরকার একই গাড্ডায়, সরকারি দরের চেয়ে বাজারেই দাম বেশি, কারসাজি ও প্রক্রিয়া জটিলতাকে দুষছেন চাষিরা, চালকল মালিকরা সরকারকে চাপে রাখতে গুদাম বিমুখ। ডাকাতি চাঁদাবাজিতে অরক্ষিত নৌপথ, অক্ষত মালপত্রে সন্দেহ পরিকল্পিত হত্যাকাণ্ডের। শেখ হাসিনা ইস্যুতে দিল্লির জবাবের অপেক্ষায় ঢাকা। বাংলাদেশের প্রতি মার্কিন সমর্থনের পুনর্ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত। কেউই ধান্দাবাজি করে কোনো কিছু করতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ইউনূসকে তারা চেনে না। ইউনূসের কাছে ফোন আসে বিল ক্লিন্টনের ফোন, তারপরে হচ্ছে গিয়ে জন কেরির ফোন, আর আপনাদের কাছে কার ফোন আসে?
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নিম্নমানের কাগজে পাঠ্য বই সাত লাখ কপি বাতিল, প্রাথমিক সব এবং মাধ্যমিকে তিন বই মিলবে বছরের শুরুতেই। ধর্মীয় সহিংসতা চাই, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ শব্দগুলো আমরা চাই না, প্রধান উপদেষ্টা। বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন। ছয় কমিশনের রিপোর্ট পেলে নিয়ে নির্বাচন নিয়ে ঐক্যমত গড়ার প্রক্রিয়া শুরু। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টাকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ফোন। সরকারি ও বহুজাতিক কোম্পানি কোম্পানি তালিকাভুক্তি নিয়মে নিয়মের শৃঙ্খলে আসতে ভয় চায় অতিরিক্ত সুবিধা। দুই হাজার দশ সালের পর কোনো সরকারি কোম্পানি তালিকাভুক্ত হয়নি। কালবেলার সংবাদ শিরোনাম, মালয়েশিয়া যাত্রা অনিশ্চিত, বারো লাখ শ্রমিকের নৈপথ্য, ব্যবসায়ীদের দ্বন্দ্ব ও ঢালাও মামলায় হয়রানি। দুই হাজার পঁচিশ সালে পাঁচ বিলিয়ন ডলার রেমিটেন্স হারানোর আশঙ্কা বাংলাদেশের। বাংলাদেশ মালয়েশিয়া যৌথ ওয়ার্কিং কমিটির সভা হচ্ছে না, লবিস্ট নিয়োগের সুপারিশ বিশেষজ্ঞদের। আট প্রকল্পে হাসিনার দুর্নীতির তথ্য চেয়েছে দুদক, দিল্লির জবাব না না পেলে তাগিদ দেবে ঢাকা, শেখ হাসিনাকে ফেরাতে চিঠি। অবসরে যাওয়া সাতশো চৌষট্টি বঞ্চিত কর্মকর্তা পাচ্ছেন পদোন্নতি। সংস্কারের মুখে চাপে প্রশাসন ক্যাডার, দাবি আদায়ে অনড় পঁচিশ ক্যাডার। সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে শঙ্কা, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ। ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে অহংকার করার মতো দেশ গড়ব ইনশাআল্লাহ। গাইবান্ধা, রংপুর ও পীরগঞ্জ প্রতিনিধি। হত্যার পর জাহাজটি নদীতে নেওয়া হয় ধারণা পুলিশের। এমভি আল বাখেরায় সাত খুন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপিতে ঠাঁই হবে না কোনো গণহত্যায় জড়িতদের। যুবলীগ নেতার বাড়িতে পুরানো হচ্ছিল নারীর খণ্ডিত দেহ, মাথা মিলল পাশের ধান খেতে। দেশ রূপান্তরের সংবাদ শিরোনামে প্রথমেই আমরা সংখ্যালঘু শব্দটা মাটির সঙ্গে মিশিয়ে দিব, ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামের ব্রিফিং। গণহত্যায় জড়িতদের বিএনপিতে ঠাঁই নেই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। bnp কাজ দিয়ে মানুষের মন মন মনে থাকতে চাই। উচ্চ সুদেও বিলাসী ঋণের ঊর্ধ্বগতি। দলগুলোর মত নিয়েই সীমানা মত নিয়েই সীমানা। নাগরিক কমিটির বিজ্ঞপ্তি, গণহত্যার পূর্ণাঙ্গ তথ্য জাতিসংঘকে দেওয়ার দাবি। হাসিনার আট প্রকল্পে দুর্নীতির নথি চেয়েছে দুদক, দিল্লি থেকে উত্তর এলে পরবর্তী পদক্ষেপ নেবে বাংলাদেশ। নির্বাচন নিয়ে অধৈর্য হয়, সংস্কার ব্যাহত, একদম সঠিক কথা এবং সঠিক স্যালুট জানাই আপনাকে। বিতর্কিত ধারা বাদ দিয়ে নতুন সাইবার আইন। মুক্তিযোদ্ধা লাঞ্ছনায় ক্ষোভ জানিয়ে তিরিশ নাগরিকের বিবৃতি, মাঠে নামতেও তৈরি bnp. রোহিঙ্গা ক্যাম্পে পুড়ল পাঁচশো ঘর, নিহত দুইজন, নারীর লাশ পুড়াচ্ছিলেন যুবলীগ নেতার ছেলে। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।